আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভিডিও করে রান্নার ভিডিও করে।
আজকে রান্না করব নদীর ছোট মাছ পাঁচমিশালি।
ঠিক আছে।
আমার খুব পছন্দের একটা মাছ, সব পদের মিলানো, এবং আলুও খুব পছন্দের, কারণ আমি যেই তরকারি রান্না করি সব কিছুতেই আমার আলু থাকবেই। আমার বাচ্চা আলু খায় এবং আমিও, সেই জন্য আলু থাকেই। তো আলু দিয়ে নদীর পাঁচমিশালি গুলশা, তারপর বাইলা আছে, তারপরে আমাগো ভাষায় বরিশালের ভাষায় কয় হাইসা মাছ, আর অনেক পদের মাছ। সব কিছু দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করে নিলাম আগে। তারপরে যে মাছ দিয়ে দেব। আমার বাচ্চার ফুপু আসছিল আজকে, আমার ননদ, উনি আবার মাছের ভিতর থেকে ওগুলো নিচে মাছের ওটা ঘিলা বলে, এই যে এই ঘিলা, এটা শলার ভিতরে ভরে এভাবে দিয়ে দিলাম। সব পদের মাছ আমার এত পছন্দের মাছগুলো, আর এভাবে রান্না করে খেয়ে দেখেন কি স্বাদ হয় মাছগুলো, অনেক স্বাদ। নদী থেকে নিয়ে আসছে, সেখান থেকে নিয়ে এসে রান্না করা। নদীর মাছ বলতেই স্বাদ। বরিশালের মানুষ বেশিরভাগ নদীর মাছ খায়। মাখা মাখা করলে এভাবে একবার শুকনা শুকনা করলে খুব টেস্ট হয়। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, ক্লিক করে দেবেন। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কেমন হয় কমেন্ট করে জানাবেন রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।